মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ের সাধের অনুষ্ঠান হবে, সেই জন্য ও সাজগোজ করেছে সুন্দরভাবে। ওর মা এসছে, বৌমনি এসছে, ওখানে রান্নাবাড়ি করছে ওরা। উপস্থিত ওর ননদ শর্মি, অনেকগুলো দিন পর দেখা, উত্তেজিত দুজনেই। এসেছে শ্বশুর মশাই, শাশুড়ি মা। কিন্তু আসার সাথে সাথেই রায়কে কথা শোনাচ্ছে, যেটা শুনে রায়ের ভালো লাগেনি। অনির্বাণ ওর মাকে সাবধান করে দিয়েছে, মা তুমি এমন কোনো কথা বলো না যাতে রায়ের শরীর খারাপ হয়ে যায়। রায় ঘরে বিশ্রাম নিতে গেছে। শ্বশুরমশাইকে ওর শাশুড়ি মা বলেছে, আমরা কি এসে ভুল করলাম? বলছে না, আমরা একেবারেই ভুল করিনি, এটা অনির্বাণ আর রায়ের সংসার। তুমি তোমার ইগোটাকে সরিয়ে দিয়ে সকলের সাথে মেলামেশা করো, দেখবে তোমার ভালো লাগবে। ওরা বিশ্রাম নিচ্ছে। এদিকে স্রোত এসছে, একটু দেরি হতেই রাগ করছে রায়। বলছে তুই এত দেরি করলি? মা বৌমনি কোন ভোর ভোর এসে গেছে। তখন বলল দেখ আমাকে তো সবটা সামাল দিয়ে আসতে হয়েছে, এই নে তোর জন্য একটা উপহার এনেছি। তারপর বলল তুই রাগ করিস না, আমি আরও অনেককে নিয়ে এসেছি। তখন বলছে কাকে তুই নিয়ে এসেছিস? তখন বলল তোর রাগটা ভেঙেছে? দেখছে যে বাড়িতে ও আশ্রয় পেয়েছিল, যখন নীলু মেরে ফেলার চেষ্টা করেছিল, ওর স্মৃতি হারিয়ে গেছে ভেবেছিল, সেই পরিবারের ছোট ছেলে, ছোট বউ আর বড় ভাই এসছে। অনেক দিন পর দেখে অবাক হয়ে গেছে। ওদেরকে নিমন্ত্রণ করে ডেকে এনেছে পরিবারের লোকজন। বলল ছোট বৌদি তুমি এসছো, বড় বৌদি আসেনি? বড় বৌদির ব্যস্ততা আছে, বাপের বাড়ি গেছে, ওই জন্য আসতে পারেনি। খুব খুশি। সমস্ত আয়োজন সম্পূর্ণ হয়ে গেছে। ওর মা এসছে, বলছে রাই এবার চল, সময় হয়ে গেছে। পরিবারের লোকজনও এক জায়গায় উপস্থিত হয়েছে। সকলকে রাই যেতে বলল। মাকে বলল মা তুমি একটু থাকো, আমি একটু ওয়াশরুমে যাব। মা একা হতেই মাকে জড়িয়ে ধরেছে। মন খারাপ হচ্ছে ওর, নীলুর জন্মদিন আজ। ওর মায়েরও চোখে জল। বলছে মা তুমি পায়েস করেছো? বললো হ্যাঁ করেছি। মিষ্টি বলল তাই। ভাবছে ওরা নীলুর কী অবস্থা, নীলু কেমন আছে। ওর মাও চোখের জল মুছতে মুছতে বলছে আমি আর চিন্তা করি না নীলুর কথা, যেমন আছে থাক। রায়কে বলল তুইও ভাবিস না, মনে দুঃখ রাখিস না, চল সময় হয়ে গেছে, খাবি চল। মায়ের সাথে গেল। খুব সুন্দর করে পরিবারটি করে সাজিয়ে রেখেছে। সকলে উত্তেজিত যে রায়ের স্বাদ হচ্ছে, যার মা হওয়ার কথাই ছিল না। অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেটা রায় অনির্বাণের বিপক্ষেই ছিল। অনির্বাণ দেখছে এত খাবার দাবার, তখন বলছে যে বাবার স্বাদ হবে না, তোমরা আরেকটা থালা সাজিয়ে দাও না, একসাথেই দুজনের স্বাদ হোক। সবাই হাসি মজা করছে, বাবার কখনো স্বাদ হয় না। উপহার দিচ্ছে সকলে। মা প্রথম খাইয়ে দিল স্বাদের খাওয়া। শাশুড়ি মা বলল, আপনিই দিন, এটা আপনার পক্ষ থেকেই হওয়া উচিত। পায়েসের বাটিটা চেয়ে নিল স্রোত, খাইয়ে দিল রায়কে। রায়ের খুব মন খারাপ। ওদিকে আমরা দেখেছি ক্রান্তি ভাই একজনকে তুলে এনেছে, যে লোকটি অনেক জমির মালিক, গ্রামের দিকে তার জমি, তারই কুয়োর জল খেয়ে নিচ্ছে ছোট ছোট বাচ্চারা। কিন্তু সেই লোকটা এত বদমাইশ ধরনের, সেই কুয়োর জলে বিষ মিশিয়ে দেওয়ার ফলে বাচ্চাগুলো জল খেয়ে মারা গেছে। এটা সহ্য করতে পারেনি ক্রান্তিভাই, তাই লোকটাকে ধরে এনেছে। চতুর্দিকে খবর বেরিয়ে গেছে যে এরকমও আজকালকার দিনে মানুষ হয়, যে কিনা জল খেলেও মেরে ফেলে। লোকটাকে খুব মারছে ক্রান্তিভাই, ওই দলে আছে নীলুও। সবাই বলছে যে তোর লজ্জা করে না যে ছোট ছোট বাচ্চাদের জল খাওয়া থেকে বঞ্চিত করছিস? প্রথমে তো লোকটা স্বীকার করতে চায়নি, বলছে আমি কিছু করিনি, তোমাদের কোথাও ভুল হচ্ছে, আর আমাকে যে তুলে এনেছো পুলিশ জানতে পারলে তোমাদের ছেড়ে কথা বলবে না, তোমরা কি ভেবেছো তোমাদেরকে ছেড়ে দেবে? মোটেও ছেড়ে দেবে না, তাই আমাকে তোমরা ছেড়ে দাও। আমার কাছ থেকে তোমরা কি আশা করো? টাকা কত লাগবে? দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, যা চাইবে আমি তাই দেবো, আমাকে ছেড়ে দাও, আমার কোনো ক্ষতি করো না। আর যদি বলো সমস্ত সম্পত্তি নিয়ে নেবে তাই নিয়ে নাও। কিন্তু ক্রান্তি ভাই তা তো করবে না, ওকে সাজা দেওয়ার জন্য নিয়ে এসছে, খুব মারধর করছে, বলছে কেন আমায় মারছো? বলছে বল তুই কেন করলি? জল তো যে কেউ খেতে পারে, তুই কি কিনে রেখেছিস এই জমি জল সব কিছু? শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে, আমি যা করেছি বেশ করেছি, ওরা আমার জল কেন খাবে? এবার লোকটার জল তেষ্টা পেয়েছে, এক হাঁড়ি জল এনেছে ক্রান্তিভাই, বেঁধে দিয়েছে ওর হাত পা, বলছে তুই জল খাবি তাই না? বলছে হ্যাঁ জল খাবো, আমাকে একটু জল দাও। হাঁড়ি বসিয়ে দিয়েছে, বলছে আমার হাতটা খোলো, নাহলে আমি জল খাবো কী করে? এবার জলটা ওর সামনে দিয়ে ফেলে দিচ্ছে, ও হাঁ করছে কিন্তু হাঁয়ের মধ্যে জল পড়ছে না। প্রত্যেকটা সদস্য এই কাণ্ড করলো, লোকটা আর জল খেতে পারলো না। সন্ধে হয়ে গেছে, রায়ের স্বাদের অনুষ্ঠান হয়েছে, কিন্তু আরেকটু ওরা উপভোগ করতে চায়, সেই জন্য স্রোত বন্দোবস্ত করেছে, কিছু নাচ গানের অনুষ্ঠান হবে। জুরি যারা যারা আছে তারা একে অপরের সাথে গানের তালে তালে হয় নাচ করবে, নয় কবিতা আবৃত্তি করবে। স্রোত সার্থক প্রথম করছে।
ওরা নাচ করলো, নাচ করতে পারে না স্বার্থ। তারপরে দেখেছি এক এক করে সকলেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। শেষ পর্যন্ত রাই আর অনির্বাণকে তুলে নিয়ে যাচ্ছে স্রোত। ওর মা বলছে রাই কিন্তু নাচ করতে পারবে না। স্রোত বলল না না নাচ করবে না, কিন্তু কিছু একটু করতে হবে, ওরাই তো গেস্টদের মধ্যে, ওরা হোস্ট, তাই ওদের করতেই হবে। ওরাও নিজেরা নানান কিছু অনুষ্ঠানে ভরিয়ে দিল, সকলে খুব আপ্লুত। রাত হয়ে গেছে। রাত হতে শরীরটা খারাপ লাগছে রায়ের, বুঝতে পেরেছে অনির্বাণ সারাদিন ধকল, এত লোক, কোনো বিশ্রাম হয়নি, ওকে ধরে ধরে এনেছে ঘরের মধ্যে। ওর যেন মনে হচ্ছে খুব গরম লাগছে, এসি চালিয়ে দিয়েছে। বলছে তোমার কি প্রেশারটা বেড়ে গেল, দেখি তো একটু প্রেশারটা। স্রোত তো ছিল তখন, ওকে দেখিয়ে নিলে হতো। বলছে তুমি কেন চিন্তা করছো, আমার কিচ্ছু হয়নি, একটু গরম লাগছে, আর সারাদিন ধকল তো কিছু কম গেল না, তোমারও তো বিশ্রাম হয়নি। বলছে তুমি কথা ঘোরানোর চেষ্টা করো না, তোমার শরীর ঠিক আছে তো, দাঁড়াও আমি তোমার প্রেশারটা দেখি। ও প্রেশার দেখতে শুরু করলো। ওদিকে নীলু মন খারাপ করে এক জায়গায় বসে আছে। ওর মন খারাপ লাগছে কারণ ওর আজ জন্মদিন। মনে মনে ভাবছে দিদিভাই কি মনে রেখেছে আমার জন্মদিনের কথা, আর মা মা আজকের দিনে আমাকে পায়েস করে খাওয়াতো, ছোটোবেলার কথা মনে পড়ছে। মা পায়েস রান্না করেছে, তখন বাবাও বেঁচে ছিল, পায়েস এনে টেবিলে রেখেছে। বলেছে নীলু এটা তোর পায়েস। কিন্তু ছুটে ছুটে এসছে স্রোত। স্রোত বলছে না মেজদি ভাই একা খাবে, একেবারেই হবে না। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, হাতে নিয়ে টানাটানি করছে গরম পায়েস। ওর মা বলছে আরে তোরা এরম কেন করছিস, পায়েসটা পড়ে যাবে, আমি অন্য রান্না করতে যাচ্ছি। চলে এসছে রাই। রাই বলছে স্রোত তুই আগে খেয়ে নিলি? বলছে না আমি তো খাইনি, আমি তো শুধু গন্ধ শুকেছি। তখন বললো ওই গন্ধ শুকলেই তো তোর অর্ধেক খাওয়া হয়ে গেল। নীলু রাইকে জড়িয়ে জড়িয়ে ধরেছে, ওর দিদিভাই ওর সাপোর্টে আছে। এবার রাই বলল আমি তোকে আগে পায়েস খাইয়ে দিচ্ছি। চলে এসছে দাদাভাই, সেও চেঁচামেচি করছে। সকলে মিলে হই হুল্লোড়ে মেতে উঠেছে। এক এক করে নীলুকে পায়েস খাওয়ানো হচ্ছে, ওর মাও খুশিতে উচ্ছল। তারপরে বাকি রান্নাবাড়ি হবে। নীলুও খুব খুশি। দাদাভাই একসাথে একটা সেলফি তুলল। সেই সব সুখের দিনগুলো মনে পড়ছে, কত আনন্দ করতো ওরা, তিন বোন এক দাদা, সুখের পরিবার ছিল। কিন্তু নীলুর যে কী মতিগতি, কেন ও এরকম খারাপ মনের মানুষ হলো সেটাই ও বুঝতে পারে না। এখানে এসে তো অন্যরকম আচরণ করছে। ক্রান্তি ভাইয়ের সাথে এসে দেখেছে দুনিয়াটা এত সুখের নয়, কত লোক কত কষ্ট পাচ্ছে। আগে ও শুধু নিজের কথাই ভাবতো, নিজের সুখ দুঃখ, নিজের টাকা পয়সা থাকবে, বিলাস ব্যসনে জীবন কাটাবে, কিন্তু এখানে এসে ও সেসবগুলো পরিত্যাগ করেছে। কোনো রকমে আহার করে, ঘুরে ঘুরে বেড়ায়, ট্রেনিং নেয়, কষ্ট পায়, কেটে যায়, ছড়ে যায় দৌড়োদৌড়ি করতে গিয়ে, তাও ও সহ্য করে নিচ্ছে, সবার সাথে মিলেমিশে থাকছে। এইভাবে যদি ও পরিবারের সাথে থাকতো তাহলে আজকে হয়তো ওকে এই দিনটা দেখতে হতো না, এইসব ক্রাইম যারা করে তাদের সাথে থাকতে হতো না। যদিও ওরা লোকের জন্য উপকারই করে, কিন্তু পুলিশের খাতায় সকলের নাম আছে, যে কোনো সময় ওরা গ্রেপ্তার হতে পারে, পুলিশ মেরে ফেলতে পারে, সব সময় তো খোঁজ করে পুলিশ, কারণ ওরা লোকের টাকা পয়সা কেড়ে নিয়ে চলে আসে, সেগুলো গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। এটাও তো একটা অপরাধ। ওদের কোনো অধিকার নেই অন্য লোকের দামি দামি জিনিসপত্র ছিনিয়ে এনে সকলকে বিলিয়ে দেওয়ার। একটা এরকম জীবন বেছে নিল নীলু। যখন ও চুপচাপ বসে আছে একটা খাটিয়ার ওপর, সেই সময় এসছে ক্রান্তিভাই। বলছে কি ব্যাপার, তুমি এখনও ঘুমোওনি? বলছে না আমি ঘুমোইনি, আমার ঘুম পায়নি। বলছে তোমরা তো শহরের লোক, তাই তোমার ঘুম আসেনি, কিন্তু এখানে অনেক রাত হয়েছে, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। তখন নীলু বলল কেন, আমি কি একটু জেগে থাকতে পারি না? বললো আমি একটু বসতে পারি এখানে? বললো আপনার জায়গা, আপনার সমস্ত এই যে খাটিয়া টাটিয়া সব কিছু, আপনি আমার কাছে পারমিশন নিচ্ছেন বসবেন কি না? তারপর বসেছে, বলছে তোমার কি মন খারাপ? বলছে কেন মন খারাপ কেন হবে, ওর চোখে জল ছিল। হঠাৎ করে হাতটা বাড়িয়ে দিয়েছে, হাতের মধ্যে কিছু চকলেট ছিল, চকলেট নিয়ে বলছে হ্যাপি বার্থডে নীলাঞ্জনা। বলছে ও আপনার কাছে তো আমার I card আছে, ওই জন্য আপনি জানতে পেরেছিলেন না আজ আমার জন্মদিন। বললো আমার কাছে এই শুভেচ্ছাটুকুই অনেক। ক্রান্তিভাই বলেছে দেখো এইরকম জঙ্গলের মধ্যে আমি তো তোমাকে পায়েস বা কেক খাওয়াতে পারবো না, তাই তোমার জন্য এই লজেন্সটুকুই। এতেই খুশি নীলাঞ্জনা যে ওর জন্মদিনটা কেউ না কেউ মনে রেখেছে। ও মনে মনে ভাবে আর কেউ ভুলে যাক না কেন, দিদিভাই ওর জন্মদিনের কথা ভুলবে না, আর মাও ভুলবে না, ঠিক ওরা মনে রাখবে। কষ্ট পাচ্ছে বাড়ির লোকেদের জন্য, কিন্তু প্রকাশ করতে পারছে না। গল্প করতে বসেছে ক্রান্তিভাই ওর সাথে। ক্রান্তিভাইও হয়তো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে নীলাঞ্জনার প্রতি। এইভাবে দেখছি ধারাবাহিকটা একটু একটু করে অন্য খাতে প্রভাবিত হচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।